আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালোই আছেন। আজকের ভিডিওতে আমরা অষ্টম শ্রেণীর বাংলা সাহিত্য কণিকার অন্তর্ভুক্ত মানবধর্ম কবিতার নিয়ে আলোচনা করব। মানবধর্ম কবিতাটি লিখেছেন লালন শাহ্। আমরা সকলে অবশ্যই লালন শাহকে চিনে থাকি, কারণ লালন শাহ্ একজন সঙ্গীত শিল্পী হিসেবে পরিচিত, বাউল সাধকও বলতে পারি। আর সেই সাথে এনার বাড়ি হচ্ছেন কুষ্টিয়ায়। তো যাই হোক, আমরা এই কবিতার মূল বিষয়ে চলে আসি। মানব ধর্ম। মানব বলতে কি? মানুষ। মানব কি? মানুষ। আর ধর্ম তো ধর্ম, মানুষের ধর্ম। আসলে মানুষের ধর্মটা হওয়া কি উচিত? আমাদের প্রত্যেকেরই মানব ধর্ম বা মানুষের ধর্ম হওয়া উচিত। আমরা প্রত্যেকেই একটা মানুষ, এর চেয়ে বড় কোনো পরিচয় নেই। এই বিষয়ে লালন শাহ্ পুরো কবিতাটি আলোচনা করেছেন। কেননা আমাদের প্রত্যেকের জাত প্রথা বা সম্প্রদায়গত একটা বৈষম্য দেখা দেয়, যার ফলে ঝগড়া, ক্রন্দল, মারামারি, ইভেন কি খুনাখুনি পর্যন্ত হয়ে যেতে পারে। তো লালন শাহের কথা যে আসলে আমরা পৃথিবীতে মানুষ হিসেবে সবাই একই, এই বিষয় সম্পর্কে তার এই কবিতাটি লিখেছেন। চলুন শুরু করা যাক, দেখি কি বলেছেন কবিতায়। এটা আসলে একটা গান, কিন্তু আমরা একটা গান শুনেছিলাম যে সব লোকে কয় লালন কি জাত সংসারে, এই গানটা থেকেই কিন্তু এখানে কবিতাটি এইভাবেই বানায়, এখানে মানে গানটাই কবিতা হিসেবে অন্তর্ভুক্ত করা হয়েছে। তো বলা আছে সব লোকে কয় লালন কি জাত সংসারে, অর্থাৎ লালন যে এই সংসার মানে এখানে পৃথিবী, আসলে লালন যে কি জাত হিসেবে পৃথিবীতে, তিনি হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান, কেউ সেটা জানে না ঠিকঠাক। লালন কয় জেতের কিরূপ দেখলাম না এ নজরে। জেত মানে আমাদের জাতের কি রূপ, অর্থাৎ আমরা হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান, তিনি যেন কিছুই দেখতে পাননি, তিনি সকলকে দেখেছেন একমাত্র কি হিসেবে? মানুষ হিসেবে। এই বিষয়টাই বলেছেন উনি। তারপরে বলছে যে কেউ মালা কেউ তসবি গলায়, তাইতে কি জাত ভিন্ন বালায়। দেখা যায় কেউ মালা কেউ তসবি গলায়, মুসলমান হিন্দু এদের কথা বলতেছে, তাইতে কি জাত ভিন্ন বালায়। এখানে লাইনটা বোঝাইতেছেন যে আসলে কেউ কেউ গলায় মালা দেয়, কেউ আবার তসবি টেপে, এতে কি মানুষের জাত ভিন্ন হয়ে গেল, মানুষের মনুষ্যত্ববোধ ভিন্ন হয়ে গেল? যাওয়া কিংবা আসার বেলায়, যাওয়া মানে জন্ম, যাওয়া মৃত্যু, আসা মানে জন্ম, অর্থাৎ আমাদের জন্ম মৃত্যুর সময় জেতের চিহ্ন রয় কারে, অর্থাৎ আমরা যখন জন্মগ্রহণ করি সকলেই কিন্তু সমানভাবেই পৃথিবীতে আসি, কারো কারো তো আর এর মধ্যে চিহ্ন থাকে না যে কি আমরা মুসলমান কি হিন্দু, এগুলো থাকে না। আসার পরে কিন্তু আমরা আইডেন্টিফাইড করি। তো এই বিষয়টা লালন সেখানে বলতে চেয়েছেন, জেতের চিহ্ন রয় কারে, অর্থাৎ আমাদের কারো এরকম জাত প্রথার কোনো চিহ্ন থাকে না।
গর্তে গেলে কূপ জল কয়, গঙ্গায় গেলে গঙ্গা জল হয়। এখন দেখা যায় কূপ জল মানে কুয়োর মধ্যে যে পানি থাকে তাকে যদি গর্তে রাখি গর্তের পানি বলবো, পুকুরে রাখলে পুকুরের পানি বলবো। ঠিক এরকম গঙ্গায় গেলে গঙ্গা জল হয়, অর্থাৎ ওই কূপ জলটাই বা কুয়োর পানিটা গঙ্গাতে আমরা রাখলে বা গঙ্গা জল হয়ে গেল। মূলে এক জল সে যে ভিন্ন নয়, অর্থাৎ এর যতই বলি না কেন এটা মূলত একটা পানি, এখন সেটা আমরা যেখানেই রাখবো সেটা সেই রকমই। ঠিক এখানে বিষয়টা বোঝাতে চাইছেন আমাদের জন্মের পরে আমরা যে ধর্ম অনুসারী হবো সেটাই আমাদের পরিচয়, কিন্তু মূলত আমরা প্রত্যেকের একটা ধর্ম আছে, আমরা মানুষ। তারপর হচ্ছে মূলে এক জল সে যে ভিন্ন নয়, ভিন্ন জানায় পাত্র অনুসারে, অর্থাৎ আমরা এটাকে পানিকে যে পাত্রে রাখবো, যেমন গ্লাসে রাখলে গ্লাসে, জগে রাখলে জগে হয়ে যাবে, ঠিক এই রকম আমরা পৃথিবীর মধ্যে আমরা যে ধর্মটা মেনে চলবো সেই ধর্মই হবে আমাদের ধর্ম। কিন্তু আমাদের এর মধ্যে প্রধান ধর্ম হচ্ছে মানুষ বা মনুষ্যত্ব। জগৎ বেড়ে জেতের কথা, লোকে গৌরব করে যথাযথ। জেতের কথা মানে জাত প্রথা, অর্থাৎ জগতের মধ্যে জাত প্রথা নিয়ে অনেক কথা হয় এবং লোকে গৌরব করে যথাযথ। গৌরব মানে কি, অনেকজন অহংকার করে। লালন সে জেতের ভাতা, এই যে জাত বিষয়ক যে একটা বৈষম্য সম্প্রদায় বিকিয়েছে সাত বাজারে, অর্থাৎ তিনি এটাকে বিলীন করে দিতে চেয়ে বিলীন করে দিয়েছেন বিক্রি করে। কারণ আসলে আমাদের মাঝে এসব কোনো জাত প্রথা নেই, আমরা প্রত্যেকে আসলে এক একজন করে মানুষ। তো এখানে পুরো কবিতার বিষয় একটাই যে আমরা প্রত্যেকে আমাদের প্রত্যেকের প্রধান ধর্মই হচ্ছে মানুষ, এবং সেখানে কোনো জাত প্রথা নেই, বৈষম্য নেই। এই দিকটাই লালন শাহ্ এখানে তুলে ধরেছেন। ধন্যবাদ সবাইকে।